হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো ভিডিওটা এখন 6:15 হয়ে গেল, এখন যাচ্ছি মেলায়। সকাল থেকে ভিডিও করতে পারিনি, আমার বাবা এসেছিলো, আর একটা ভিডিও তো দিয়েছি, আপলোড হয়নি এখনও ভিডিও, আর একটা ভিডিও রেডি করে রেখেছি, সব পরপরই আসবে ভিডিওগুলো। দেখো এখন যাচ্ছি মেলায়। আজকে শীতলা তোমার দিন, পুরো আজকে সারাটা দিন রোদ্দুর ওঠেনি, জানো তো, শরীরটাও ভালো না, তাই যাচ্ছি এখন মেলায়। আবার বেশি বকবক করলে আমার দাদাভাই আবার বলছে গুটিয়ে গেছে।
তোর শাশুড়ি দোকানে গিয়ে 10 টাকা চা খায় বেড়াইছে।
হ্যাঁ খাইছে,
আমি যে দুধ নিয়ে বাড়ি চলেন, আর এখানে চা খায়।
বোঝে নাই, বোঝে নাই, খাইছে রে।
হ্যাঁ, বোঝে নাই, 10 টাকা চা খায় দুধ আর হয় না।
কারে দেওয়া হয়েছে?
ওই দোকানদার।
ওনারে? ওনারে?
হ্যাঁ,
হ্যাঁ, কেউ দেয় পাগলের মতন, বোকার মতন। উনি বোঝে নাকি? উনি শোনেই নাই।
বোঝে না। আমি চা খাচ্ছি, চা খাওয়ার পরে কয় টাকা কে দিবে?
হ্যাঁ,
কয় মায়া দিবে। 510 টাকা দিয়ে দিয়েছি। ঘরে চা দুধ আনলে হয়ে যেত।
কি চা খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, দোকান থেকে দুজনে 10 টাকা চা খাবে।
উনি খায় নাই?
হ্যাঁ, উনিও খেয়েছে।
ও 10 টাকা দুটো। আচ্ছা ঠিক আছে তাহলে।
হ্যাঁ, ঠিক আছে, সে ঠিক আছে।
দেখো
আমি যে দুধ নিয়ে যাবো, ও দোকানে দোকান চলে গেছে।
কি কাণ্ড ঘটে গেছে দেখো। আর করতেও হবে না কষ্ট দুজনের জন্য, তিনজন তো না।
করতে হবে না। হ্যাঁ,
5 টাকা করে চাটা ভালো খেতে, না না খারাপ না, ঘরে তো সস্তা আছেই।
আর মোটামুটি ঘরে দুধ।
ঠিক আছে বন্ধুরা, বকবক করে লাভ নেই, চলো ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ, ঘরে চা আর দোকানে চা।
আশা করি মেলায় যাচ্ছি, চলো। আমার দাদা ফুটিয়ে গেছে, ফুটিয়ে বলেছে তুমি রেডি হয়ে ফোন করবা, তাই চলো মেলায় যাচ্ছি। মেলায় গিয়ে আবার তোমাদের সাথে আসছি, চলো।
দেখো মেলাতে চলে এসেছি ফাইনালি। তোমার দাদাভাইয়ের সাথে ঝগড়াঝাটি হয়েছে, তোমাদেরকে সকালেই হয়েছে।
দেখো মেলায় চলে এসেছি, মেলাতে চলো তোমাদের ভালো লাগবে।
ভুট্টা খাচ্ছি আমরা। আজকে হচ্ছে শীতলা তোমার দিন, সানডে, হ্যাপি সানডে বন্ধুরা, হ্যাপি সানডে জানাই তোমাদের। দেখো তোমার দাদাভাই পাঁপড় ভাজা খাচ্ছে, আর এদিকে আবার ড্রয়িংয়ে চলে এসেছে। ও যেহেতু মডেলিং বলছে ড্রয়িং করতে ভালোবাসে, ইঞ্জিনিয়ার আছে, তাই জন্য দেখো একটু ওই আর্ট পেপারে একটু ওর ইন্টারেস্ট আছে যে এগুলি কিনলো। এগুলি ফুলের দোকানে চলে আসলাম আমরা। এই ফুল যেই তোমাদের সাথে সেদিন শেয়ার করেছে, এই ফুলগুলি 250 টাকা কিনেছে, আর ওইটা হচ্ছে 100 টাকা। দেখেছো মেলায় এত ভিড়, তাও তো একটা ব্যাক সাইড যেখানে এক্সট্রা জিনিসগুলি বসে গোল্ডের, ওইদিকে তো আর ভিডিও করতেই পারিনি। তোমার দাদাভাইয়ের সাথে খুব ঝগড়াঝাটি হয়েছিল। হ্যাপি সানডে সেদিনকে সানডে ছিল। দেখো এটা আজকে হচ্ছে 10 তারিখের ভিডিও ছিল, 4 তারিখে, এটা হচ্ছে 10 তারিখে। এইটা এখন ঘড়িতে বেজে গেছে তোমার একটা মতো, দেড়টা বলবো না, একটা মতো। গুড আফটারনুন বন্ধুরা, আশা করি তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভালো নেই, কিন্তু আমি বলছি ভালো আছি, কিন্তু আমার শরীর কদিন ধরে খুব খারাপ, সর্দি কাশি জ্বর। নিজের সংসারে একা সংসারে না করলে তো আর হবে না, তাই না বলো? এই সব সংসারে বাসা বানাচ্ছে আমার রাস্তার পাশে বা বাড়িতে। দেখো গাড়িটা চলে যাচ্ছে, এদিকে কল সব বাসন মানে আশেপাশে যে বাসি নাইটিটা রেখে দিয়েছি, ওটা ধোবো, ওটা লাস্টে ধুতে পারিনি। দেখো এদিকে বিছনা তোলা হয়ে গেছে, এই ঘরে বিছনা তোলা হয়ে গেছে, জানলা ঠালনা সব খোলা হয়ে গেছে।
বিছনা তুলে নিয়েছি। এই যে এখানে আমাদের রোদ্রে দিই, এই জায়গাটা সুন্দর রোদ্দুর পড়ে, তো এই জায়গাটা রোদ্দুর দিই।
দেখো এখানে রোদ্দুরটা পড়ে খুব সুন্দর করে, ওই জন্য ওখানটা দিয়ে দিয়েছি টেনে। তো সুন্দর রোদ্দুর পড়ে বলে আর নিচে গিয়ে, নিচে বা ছাদের মধ্যে গিয়ে আর সময় হয় না, আর ভালো লাগে না।
এই জায়গাটা এত সুন্দর রোদ্দুর পড়ে, আমি আর ছাদে গিয়ে নিয়ে যেতে ভালো লাগে না, মানে পারি না আর ছাদে গিয়ে, একার পক্ষে না সম্ভব হয়ে ওঠে না।
এখন বিশেষ করে শরীর ভালো না, তাই দিতেও পারিনি। ওই জন্য ভালো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এত ওয়েট, এই দুটো, এই প্রথমটা তো প্রচুর ওয়েট, দ্বিতীয়টা তো অত পাতলা আছে ব্ল্যাঙ্কেটগুলি।
দেখো ভিডিওটা আজকে হচ্ছে 10 তারিখ, গ্যাপে অনেক দিন গ্যাপ করে ভিডিওটা করলাম, 3 দিন 4 দিন।
দেখো এই ঘরে বিছনা তুলে নিয়েছি। চলো এই যে এইটা কিনেছি, ফুলের ফ্লাওয়ার বাঁশ, এটা কিনেছি।
তো 3 তারিখের ভিডিওটা আমি তো করতেই পারিনি, যেহেতু ক্যান্সেল হয়ে গেছে। তারপর শরীর খারাপ, এটা ওটা, শরীর খারাপ, মন মেজাজ ভালো না।
ঘর দোর ঝাড় দেওয়া হয়ে গেছে,
মন মেজাজ ভালো না বলতে এই শরীর খারাপের জন্য ভিডিও দিতে পারিনি।
আশি কাজ হয়ে গেছে, কারণ এখন বেলা বেজে গেছে 1টা বাজে, এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি।
শীতের বেলা আমার তো ঠান্ডা একদমই পছন্দ হয় না, কি জানি কেন। দেখো কত বাসন টাসন, ওই ঘরের বিছানা টিছানা সব তোলা হয়ে গেছে, ঝাড় ঝাড় ধরে দেওয়া গেছে।
এই ঘর সব কিছু পরিষ্কার করে গুছিয়ে টুছিয়ে নিয়েছি।
দেখো বাসি আসি কাজ তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, টিপটাপ করে রেখেছি। তোমার দাদাভাই বসেছে বলে একটু এলোমেলো হয়ে গেছে সব কিছুই।
দেখো আমার হাজব্যান্ড বসেছে, তাই জন্যই
আমি রোজ দিনকে যতটা পারি পরিষ্কার করে রাখতে ভালোবাসি।
একটু এলোমেলো হয়ে গেছে। টিভি ঠিভি জায়গাটা জায়গা সব কিছু যা সমস্ত ছিল ফার্নিচার গুছিয়ে টুছিয়ে নিয়েছি।
দেখো নিজেকে দেখছি একটু আয়নার মধ্যে, তাহলে আয়না বলছি, সরি সরি,
দেখো উচ্ছে ভাজা লুকটা,
ওই টিভিটার মধ্যে দেখছি। দেখো আমাদের ফাইনাল লুক হচ্ছে উচ্ছে আলু ভাজাটা।
দেখো উচ্ছে ভাজা,
আমার শাশুড়িমা খুব উচ্ছে আলুটা ভাজাটা খুব সুন্দর পারে জানো তো, কড়কড়ে করে। আমি তো সেরকম কড়কড়ে লেদা লেদা হয়ে যায়।
কালকের ভাত রয়েছে,
দেখো এদিকে ভাতটা, কালকের ভাত রয়েছে, কালকে তোমাদের দাদাভাই ভাত খায়নি দাঁতে ব্যথা বলে, ডাক্তার বলেছে দেখ তুলে দিতে।
কালকে সব রয়েছে, তরকারি টরকারি সব রয়েছে।
এরকম কালকের ভাজা রয়েছে, কালকের মাছের ঝোল রয়েছে, আর বাসি রোজ দিনকেই থেকে যায় জানো তো।
এই যে মাছের ঝোল রয়েছে, কালকে ভাজাটা রয়েছে, এই যে উচ্ছে ভাজা ফাইনালি।
খুব তাড়াহুড়ার মধ্যে কাজটা করতে হয় শীতের বেলা। তো আজকে আবার যাবো ডাক্তার দেখাতে, বিকালবেলা দেখি আজকে যেতে পারি।
কালকের
তোমার দাদাভাই কবে বসবে স্কিনের ডাক্তারকে, স্কিন বলবো না ওটা তোমার মেডিকেল বলে।
ভাত রয়েছে। চলো পরে আসছি।
এই দেখো উচ্ছে আলু ভাজাটা করছি, ওদিকে দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। দেখো আমার শাশুড়ি মা এখন একটাই বাজে, তখন থেকে স্টার্ট করেছে ভিডিওটা।
দিয়ে দিয়েছি সকালবেলা। এই ঘরের বিছানাটা এরমভাবেই রয়েছে, এলোমেলো এলোমেলো ঠিক না, এটা এখানটা গুছিয়ে রাখি।
দেখো এলোমেলো হয়ে রয়েছে, আমি ঠিকঠাক করবো বিকালবেলা। আমার শাশুড়িমা রাত প্রত্যেক দিনকেই সকালবেলা ঠাকুর দিয়ে দেয় স্নান টান করে। এই দেখো বন্ধুরা, এই যে দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
বন্ধুরা, 4 তারিখে যে মেলায় গেছিলাম, 3 তারিখে আমি শপিং করতে গেছিলাম। সংসারের যে শপিং টুকিটাকি, তোমাদের 2 তারিখের ব্লগটায় দেখিয়েছি, 3 তারিখে ভিডিও করেছি। এই ভিডিওটা পোস্ট হয়নি, 3 দিন লেগেও ভিডিওটা না ক্যান্সেল হয়ে গেছে, বড় হয়ে গেছে, লং হয়ে গেছে। দেখো আমার গলা শুনেই বুঝতে পারছো যে আমার গলার অবস্থা খুব খারাপ। কদিন ধরে 5-6 দিন ধরে খুবই শরীর খারাপ, কাজকর্ম করতে পারিনি, একার সংসার। দেখো এটা আমি মেলা থেকে কিনেছি ফ্লাওয়ার বাঁশ। এই যে এগুলি এক একটা পিস হচ্ছে তোমার 20 টাকা করে, মানে যেরকম লম্বা, বুঝতে পারছো, মানে এরকম অনেকগুলি আছে। এই ফুলের আমি ঠিক জানি না কি ফুল এগুলিকে বলে, এগুলিকে কাগজেরই ফুল, কিন্তু কি ফুল এটা মনে হয় সূর্যমুখী।
আর এটা তোমার এসে কী যেন এখন নাম মনে পড়ছে না। আর এই যে কেনা আসন কিনেছি মেলায় গিয়ে, তো মেলার ব্লগটাও দেখবো তোমাদের সাথে। মেলায় গেছিলাম 4 তারিখ, আজকে হচ্ছে তোমার 10 তারিখ, তার মানে কতদিনের গ্যাপ, 6 দিনের গ্যাপ। এই যে এরকমই 3খানা আসন কেনা হয়েছে। আর হচ্ছে চলো আবার পরে আসছি। যে ডিম সিদ্ধ করা হয়ে গেছে, মশলা রেডি, এদিকে তেল দিয়ে দিয়েছি কড়াইতে, এদিকে ভাত হচ্ছে। দেখো ডিমের আলু কেটে নিয়েছি।
সব জুস টুস খেয়ে চলে গেছে।
ওইদিকে দেখো আমার হাজব্যান্ড জুস খেয়ে করেছিলাম, গাজর আর কি বলে আমলকির ওই জুসটা খেয়ে চলে গেছে। এদিকে আবার রান্না বান্না চলছে জোর কদমে। আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। এখন যেন কটা বাজে, যখন আমি ডিমের ঝোলটা করছি তখন 1:30টারও উপরে হয়ে গেছে। আজকে অনেকটাই দেরি বলতে আমার গরম গরমই করি, শীতকালটা উঠে যেমন দেরিতে রান্নাবান্নাগুলিও দেরি করি, কারণ গরম গরম না হলে না আমার একদম ভালো লাগে না। আমি গরম গরম খেতেই ভালোবাসি। জানি না এক একজনের একটা, যার যার সংসারে সবার তো সবার না, আমি অন্তত করি। আমার দুটোর মধ্যে রান্না কমপ্লিট করতে হবে, কারণ আমার শাশুড়ি মা খেয়ে নেয়। দেখো এর মধ্যে সব কিছুই দিয়ে দিয়েছি, জিরে, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, ধনে, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, সব কিছু দিয়ে দিয়েছি।
দেখো এদিকে ভাত হয়ে গেছে।
খেতে খুবই ভালো হয়েছে। শাশুড়ি মাকে জিজ্ঞাসা করলাম, শাশুড়ি মা বললো হ্যাঁ খুবই ভালো হয়েছে রান্নাটা। এই ডিমের ঝোল করেছে আর উচ্ছে আলু ভাজা, কারণ আমার হাজব্যান্ড দুপুরবেলা আসে না, তো দুজন দুটো পদ করলেই হয়ে যায়। দেখো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। জানো তো আমার এত শরীর খারাপ, এ দেখো ভিডিওটা দেখতে থাকো।
আমি সেম কালার সেম সাইজ দুটো তিনটা আসন আর একটা টুপি কেনা হয়েছে। লেডিস যেমন যে ছোটো ছোটো যে টুপিগুলি পাওয়া যায় না, শৌখিন টুপি, ওই টুপি কেনা হয়েছে। আর কিছু কেনা হয়নি। আমার তো মেলায় গিয়ে শরীর খুব অস্থির করছিল, শরীর খারাপ লাগছিলো, মাথা ঘুরছিল, পেটে যন্ত্রণা করছিল, তাই আর ভিডিও করতে পারিনি। ওইটুকুনি সন্ধ্যা থেকে ভিডিও করেছি। দেখো এইদিকে জানলা খুলে দিয়েছি। চলো আবার পরে আসছি। কত বাসন রয়েছে দেখো, এই যে বাসন মাজবো, কিছুই পরিষ্কার হয়নি, গ্যাস ট্যাস কিছুই পরিষ্কার হয়নি, যে সব বাসন রয়েছে, সব কিছু তো ভাত হয়ে গেছে, তো গ্যাস ট্যাস খুঁজবো। আর এদিকে ঘুরে লোকটা দেখাই,
দেখে তোমাদেরকে এখন 2টো বাজে, এখনো কিছু হয়নি। আমার শরীর 5-6 দিন ধরেই কিছু খুবই খারাপ, কারণ কিছুই করতে পারছি না। প্রথম দিকে তো তোমার পরশু দিনকেও কিছু করিনি, কালকে থেকে স্টার্ট করেছি। একা সংসারে একা না করলে তো চলবে না না। পরশু দিনকে ওই ডাল আলু সেদ্ধ, ডিম আলু সেদ্ধ, এক একদিন এক একটা খেয়েছি, সেদ্ধ ভাত শাশুড়িও করেছে একদিন। প্রথমে তো উঠতেই পারছিলাম না বিছানা ছেড়ে, তাই চলো আবার ফাইনাল লুকটা তোমাদের দেখাই ডিমের। আমাদের ডিমের ঝোলের লুক হয়ে গেছে। এটা তোমাদের 3 তারিখের ব্লগে দেখানো হয়েছিল, ওই ব্লগটাই ক্যান্সেল হয়ে গেছে লংয়ের জন্য। এই 3টে কৌটো কেনা হয়েছে, এই যে লাইটার কেনা হয়েছে, এই লাইটারটা কেনা হয়েছে। এঁঠো মেঠো অবস্থায় দেখানো হচ্ছে, কিছু মনে করো না, স্কিপ করে যেও। আর 6টা চাপজি কেনা হয়েছে, সেটা পরে তোমাদেরকে দেখিয়ে দেবো। এখন চলো পরে আবার আসছি। দেখো বন্ধুরা, এই যে স্নান করিনি, মাথাটা ধুয়ে গাটা পঞ্চ করে চলে এসেছি। খুব ঠান্ডা লাগছে, শীত করছে। স্নান করিনি, কারণ স্নান করলেই জ্বর চলে আসবে। আমার পরিস্থিতি খুব খারাপ, কাজ করতে ইচ্ছা করছিল না, এত বাসন জমেছে, হয়তো একটু শেয়ার করেছি যে তোমাদের দেখালাম যে এত বাসন জমেছে, বাসন টাসন মেজে ঘর দুয়ারই কোনো রকমে জলের কাজ করতে। কালকে আবার কাচাকুচি আছে, আজকে আমার বললো কি কেচে দিতে ওর জামা, সোয়েটার, কার্ডিগান এসব। আমি আর কাচতে পারছি না আজকে, শরীরটা খারাপ। বিকালে আবার একটু ডাক্তার দেখাতে যাবো, এই সমস্যার জন্য ডাক্তার দেখাতে যাবো। এখনও খাইনি, সেই তোমার 12:30টার সময় কচুরি খেয়েছিলাম। কচুরি ঠিক না, ওটা আমি বানিয়েছি লুচি আর তরকারি বানিয়েছিলাম, তোমার দাদাভাই খেলো, আমি খেলাম। দেখাতে পারিনি আর ভিডিওতে, হচ্ছিল এবং তাড়াহুড়া তাড়াহুড়া করে কাজ করছিলাম। সকাল 8:30টায় উঠেছি, তারপর থেকে একটু কোনো বিশ্রাম পাইনি, এখন শুলাম, খাবো পরে। এখন একটু কথা টথা বলবো মায়ের সাথে, তারপর দাদাভাইয়ের সাথেও কথা বলবো। তাহলে ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। এখন তো গুড আফটারনুন, তাহলে চলো আবার পরে দেখা হচ্ছে, পরে নেক্সট ব্লগের সাথে দেখা হচ্ছে। Tata, same to you.